সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের মোসাফ ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে স্বল্প দামের মধ্যে সাত পিস কালেকশন দেখাবো, কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
জি, সাত পিস আছে
সাতটা কালেকশন, মোটামুটি কেমন বয়স থেকে কেমন বয়সের গরু আছে?
এখানে। দুইটা মনে হয় দাঁতা আছে, আর বাদ বাকি সব দাঁতের ভিতরে আছে, এক আধ মাসের ভিতরে হয়তো দেয়।
এক আধ মাসের ভেতরে।
জি
তো আপনার সিঙ্গেলে দেখলে বেশি ভালো বুঝতে পারবো নাকি?
ইনশাল্লাহ। দেখে
একটু ধাক্কা দিয়ে দিয়ে দেখান, ভেতরে ঢুকে যাবেন যাতে আমরা গরুগুলো ভালো মতো দেখাইতে পারি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন নাভিগুলা লক্ষ্য করতে হবে। কি জাতের এটা প্রথমত বলেন?
এটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, আরেকটা জিনিস দেখান, এই যে এটা কিন্তু মনে করবে যে লাম্পির দাগ, কিন্তু এটা লাম্পি না ভাই, এটা ওই যে পাকা গোয়ালে গরু সয়, যারা কার্পেট দেয় না, এগুলা খোদ গৃহস্থের গরু, এগুলা কিন্তু চিনবে খামারি ভাইরা, যে এই জায়গাতে ওই যে পাকা গোয়ালে শুলে কিন্তু একটু ক্ষত হয়, যেহেতু ওদের কার্পেট ভালো থাকে না।
বলেন কিসের দাগ এটা? আচ্ছা, শুয়ে থাকলে। আচ্ছা আচ্ছা, ক্ষত হয়ে গেছে। এটা রিকভারি করতে কতদিন লাগবে?
এটা রিকভারি হয়ে গেছে ভাই, এদের রোম উঠছে, কিন্তু কার্পেটের মধ্যে দিলে ভালো হবে।
ভালো হয়ে যাবে।
জি, এদের চামচুচা না, দাঁত পড়ে নাই ভাই,
দাঁত পড়েছে কি এটা? গঠন ভালো, জাত ভালো। এটার ওজন কেমন হবে বলেন?
লাভিটাও ডবল ভাই। ওজনের দিক সাড়ে চার মন দিলে তো দেওয়াই যায়, চার মন ধরেন।
সাড়ে চার মণ। চার মণ।
জি ভাই, হাতরাও।
দাম কত?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
জি ভাই, হালকা পাতলা বলবে ভাই
দাম বলা জায়গা থাকবে? চলেন পরবর্তী দুই নম্বর যে কালেকশনটা রয়েছে একটু ধাক্কা দেন, চলে আসেন আমরা গরুগুলো দেখাই।
এবারে।
একদম রসগোল্লার মতো গোল গোল গরু নাকি, লাল টকটকে চূড়া মাথা দেখার মতো।
জি ভাই,
জাত কি এটার?
এটা সিন্ধি জাতের গরু ভাই।
সিন্ধি জাতের গরু।
জি, এটার দাঁত হয়েছে সম্ভবত।
এটার দাঁত সম্ভবত হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, গরুটা আমরা কাছে থেকে দেখাই একটু। চূড়া দেখেন, মাথা দেখেন, কালার কম্বিনেশন দেখেন। এটা হচ্ছে কাঁঠাল গাছের নিচে আমরা ভিডিও করছি,
আমরা সেওয়াই আছি ভাই, আমাদের রোদের দরকার নাই।
রৌদ্র নাই।
না না,
দাঁত সম্ভবত পড়েছে। ওজন কেমন হবে এটা?
ওজনে চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি। দাম কেমন রাখবেন?
এটার দাম দেবো ভাই এক লক্ষ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ। পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার তৃতীয় গরু। আচ্ছা, দুই নাম্বারের তুলনায় তিন নাম্বারটা একটু বেশি টকটকে খড় কালারের নাকি?
জি জি, এখানে সেমাই তো ভাই কালারটা হয়তো ওইভাবে বোঝা যাবে না, তারপরে কিন্তু আমি কালার ফুরাইতে দেনি। এই যে চামচুটাটা দেখেন সেই রকম।
চামড়া চুচা অনেক ভালো। যাতে তো এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল গরু, এটার আনুমানিক দুই বছর পূজা পূজা হয়ে গেছে,
আনুমানিক কত মাস হয়েছে? দুই বছর পূজা পূজা ভাব। দাঁত তাহলে হয়েছে না হয় নাই?
দাঁত এটা হয়ে গেছে।
হয়ে গেছে।
জি জি,
এটার ওজন কি আগেরটার মতো হবে?
এটাও চার মন ধরেন।
চার মণ। দাম কেমন হবে এটার?
এটার দাম দেবো এক লক্ষ তেরো হাজার।
এক লাখ তেরো।
জি,
কথা বলার সুযোগ তো আপনার কাছে কিছুটা থাকে।
হালকা পাতলা তো বলবেই।
চার নাম্বার গরুটা আমাদেরকে দেখান।
সবগুলো গরু দর্শক দেখবেন, গরুগুলো আসলে দেখার উপরে অনেক কিছু নির্ভর করে। আপনি জাতটা দেখছেন, ওর গঠন দেখছেন, স্ট্রাকচার দেখছেন। তো মোসাফ ভাই, এটাকে কি জাত বলবেন আপনি?
এটাও শাহিওয়াল ভাই, পারছেন
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, লেজ ওর চূড়া সব দিক থেকে পারফেক্ট। দাঁত পড়ে নাই তো এটা মনে হচ্ছে?
না, এটা দাঁত তো হয় না ভাই,
হয় নাই। কেমন কি ওজন আসবে এটা?
এটা চার মনে দশ কেজি কমে যাবে।
চার মানে দশ কেজি কমেই যাবে এটা।
জি জি।
দাম কেমন কি এটা?
এটা এক লক্ষ বারো হাজার চাওয়া দাম।
এক লাখ বারো চাওয়া।
জি জি।
বেচা কেনার ক্ষেত্রে কিছুটা কম হবে তো?
হালকা পাতলা তো কমবেই।
হালকা পাতলা কমবে। প্রতিটা গরু দেখবেন, গরুগুলার জাত মানের পাশাপাশি সাইজেও কিন্তু ভালো রয়েছে। পাশেটা দেখান, আজকের কালেকশনে আপনার যেটা পাঁচ নাম্বার গরু। দেন ধাক্কা দেন, জোরে ধাক্কা দেন। নাভি টাভি একদম দেখার মতো নাকি ভাই?
জি ভাই, ডবল নাভি।
কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিড। আনুমানিক কত মাস হয়েছে এটা?
এটার বয়স দুই বছর পূজা পূজা হয়ে গেছে, কি এক মাস কমই আছে।
দুই বছর পূজা পূজা ভাব।
জি।
আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক কেমন কি দাম রাখছেন আজকের বাজারে?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ বারো হাজার, দশ হাজার হলে দিয়ে দিই।
এক লাখ দশ হলে দিয়ে দিবেন।
জি।
শেষের যে দুইটা আছে একটু ধাক্কা দেন। বিশাল আকৃতির একটা গরু। কি জাতের এটা?
এটা সিন্ধি গরু ভাই।
সিন্ধি জাতের গরু।
জি।
আচ্ছা আচ্ছা, সিন্ধি জাতের গরু। নাভি দেখেন কতটা লম্বা, চূড়া মাথা দেখার মতো। জাত কি এটার?
এটা সিন্ধি জাতের গরু ভাই।
দাঁতের অবস্থা হয় নাই?
দাঁত হয় নাই। না না,
দাঁত হইতে এখন আনুমানিক কতদিন লাগতে পারে?
দাঁত হতে আপাতত এখনো মাস দেড়েক লাগবে, মাস দেড়েক বা দুই মাস।
দেড় মাস। দাম কেমন রাখছেন এটা?
এটাও একশো বারো।
একশো বারো।
জি।
শেষের গরুটা আমাদেরকে দেখান।
সেই সুন্দর গরু।
এটাতে আবার রৌদ্র বেশ ভালো লেগেছে নাকি?
হ্যাঁ, এই কোনাতে একটু রোদ আছে, তাছাড়া ওই কোনার কর্নারের দিকে রোদ নাই।
এটা কি জাতের?
এটাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
জি।
সবগুলো গরুরই কালার কিন্তু এরকম উজ্জ্বল।
হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা দাঁতে হয়েছে?
এটা দাঁত হয় নাই ভাই।
হয় নাই।
না না,
এখন মোটামুটি আপনার কি ধারণা কতটুকু কেমন কি ওজন হতে পারে?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। দাম কেমন এটা?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ দশ হাজার।
এক লাখ দশ।
জি
আপনার কাছে সর্বনিম্ন মনে হয় এক লাখ দশের গরু দেখলাম।
জি।
আর সর্বোচ্চ ওই পাশে দেখেছি প্রথমেটা কত ছিল?
পনেরো পনেরো একশো পনেরো।
পনেরো। অ্যাভারেজ করা যাবে?
এভারেজে দাম বেশি দিব না ভাইজান, বেচার জন্য দাম চাবো যেহেতু।
জি বলে দেন।
এভারেজে যদি কোনো ভাই নেই তাহলে দশ হাজার পাঁচশো করে।
এক লাখ দশ হাজার পাঁচশো করে পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি।
সেক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ থাকবে?
কথা বলো তো হালকা পাতলা বলবেই, মায়ের পেটের ভাই হলেও তো আর আমার কাছে দিবে না।
কথা বলবে। আচ্ছা আচ্ছা, যে দামটা দিলেন সেখান থেকেও আপনার ফোনে ফোন দিলে কিছু সম্মানই পাবে।
জি ভাই।
চলে আসবেন এই যে আমাদের মোস্তাফ ভাইয়ের কাছে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নেব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
তবে ভাইজান ভিডিও তো করলেন, দেখলেন তো গরুগুলানের কোনো ওজনের দিক দিয়েও বেশি দেওয়া নাই বা দামের দিক দিয়েও বেশি দিলাম।
জি দর্শক নিজে আসলে একদম যেটা বলেছেন ইনশাল্লাহ পাবে,
জি জি জি। নিজে আসলে যেটুকু দেখবে তার থেকে একটু বেশি পাবে।
বেশি পাবে
জি, আমি ওই ওই আশাই করি ভাই যে একটু বেশি পাক আমার কাছে।
অবশ্যই। তো ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।